হাই বন্ধুরা, রাধে রাধে। আপনারা কেমন আছেন বলুন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কি বানাতে যাচ্ছি, পলোয়া ভাত। তো আজ আমার বাবুর বায়না যে আমাকে হলুদ ভাত বানিয়ে দিতে হবে, কারণ হচ্ছে ও জানে না এটাকে কি ভাত বলে, পলোয়া ভাত বলে, ও বলে হলুদ ভাত। তো সেই জন্য আমি সবার আগে ভালোভাবে চালটাকে দুবার চারবার ধুয়ে নিলাম। নেওয়ার পর আমি হলুদ নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, তারপর হলুদ দিয়ে দিলাম, সবার লাস্টে ঘি দিয়ে সব কিছু দিয়ে দিয়েছি। এবার আমি ভালোভাবে মাখিয়ে নেব। মাখানোর পর আমি ওটাকে বানাবো। তার জন্য আমি এবার চুলাতে কড়া বসিয়ে দিয়েছি। নেওয়ার পর আমি পরিমাণ মতো একটু ঘি দিয়ে নিলাম। নেওয়ার পর গরম মশলা দিয়ে নিলাম। নিয়ে এবার আমি কাজুটা তেলের ওপর দিয়ে নেব, কারণ হচ্ছে কাজুটা আমি ভেজে নেব। ভেজে ওটা তুলে রাখা যায়, কিন্তু আমি তুলে রাখবো না, কারণ হচ্ছে ভাজাটা ও খাবে না, ওটাকে ভালোভাবে সেদ্ধ না হলে খেতে চাইবে না বাবু, সেই জন্য আমি ওটাকে আর তুলে নেব না। ওই জন্য চাল দিয়ে দিলাম ওর ওপরেই। দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করলাম, একটু একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এবার জল দিয়ে নেব। জল দিয়ে আমি ওটাকে 5-7 মিনিট কি 10 মিনিট মতো আমি রাখবো, ঢাকা দিয়ে রাখবো। তো প্রায় দেখুন আমার রাইসটা কমপ্লিট হয়েই এসেছে, আর একটুখানি বাকি আছে। বন্ধুরা, আপনারা কে কেমনভাবে পলোয়া রাইসটা বানান প্লিজ আমাকে কমেন্টে একটু জানাবেন। আমি তো এরমভাবেই বানাই। দেখুন আমার রাইস কমপ্লিট।